হ্যালো ফ্রেন্ডস, আজকে ছুটির দিনে আমার ছেলে রোদকে নিয়ে গিয়েছিলাম কর্ণফুলী শিশু পার্কে, কিন্তু দুঃখজনকভাবে এই শিশু পার্ক নাকি অনেক দিন ধরে বন্ধ। গিয়ে একটা ধরা গেলাম, মন খারাপ হলো। তারপরে চলে গেলাম যে এই যে আর একটু হেঁটে এসে রাস্তার পাশে যে ক্রোকারিজের দোকানগুলো, ভাবলাম এগুলো আপনাদেরকে দেখাই, এসেছি যখন সময়টা কাজে লাগাই। নর্মালি দোকানে মার্কেটে কিনতে গেলে এগুলো অনেক দাম, কিন্তু খুব অবাক হয়ে দেখলাম এই রাস্তার পাশে দোকানটাতে খুব কম দাম। এটা হচ্ছে আগ্রাবাদ, চলে গেলাম আমি আগ্রাবাদ লাকি প্লাজার নিচেই ঠিক দোকানটা। শুধু একটা না, পাশাপাশি অনেকগুলো দোকান ছিল। দাম অনেক রিজনেবল, কম প্রাইস এবং দেখতেও খুব সুন্দর, সিরামিকের, প্লাস্টিকের, মেলামাইনের। আপনারা দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে, অনেক কাজে আসবে। রাস্তার পাশের দোকান হলেও আইটেমগুলো খুব কোয়ালিটিফুল এবং খুব ভালো ছিল এবং দামও খুব কম, দোকানে অনেক দাম। এগুলো কত ভাই?
একশো তিরিশ টাকা করে আসবে।
দরদাম করলে তো একটু কমায় রাখবেন, তাই না?
হ্যাঁ, একটু সামান্য কমা রাখা যাবে।
এগুলো একই।
সেম প্রাইস এগুলো সবগুলো।
আর এগুলো
একশো দশ।
এগুলো
এটা একটা সেম প্রাইস।
একশো দশ।
হ্যাঁ, একশো দশ টাকা।
ও, চামচের সেটগুলো কত করে?
ষাট টাকা।
হ্যাঁ,
ষাট। জি, এগুলো ষাট টাকা প্রাইস প্রাইস দেওয়া আছে আপনার আরএফএল এর পঞ্চাশ টাকা করে রাখা যাবে।
কম হবে না?
পঞ্চাশ টাকা।
এগুলো কত করে ভাই? প্লাস্টিকের না?
আশি টাকা মেলামাইন।
মেলামাইন আশি টাকা। আর ওই সিরামিকেরগুলো?
সিরামিক নব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো তিরিশ টাকা আছে।
বাবা তুমি ছায়া পড়তেছো তো। এটা কত? ওই যে কমলা, এটা কত?
মাটির এটা ওটা আশি টাকা,
হ্যাঁ, আশি। আর এগুলো
একশো টাকা,
কত?
একশো।
এইসব ক্রোকারিজের আইটেম দেখার পর আমরা বাপ বেটা গিয়েছিলাম একটা সুপার স্টোরে, একটু ঠান্ডা হলাম কোল্ড ড্রিঙ্কস খেয়ে। এই দোকানটাও প্রচুর রকমের কালেকশন জিনিসের, এমন কোনো জিনিস নেই এই সুপার স্টোরে নেই, সব ধরনের জিনিস আছে। এমনকি কাঁচা মাছ মাংস পর্যন্ত ছিল এই দোকানটাতে। এটাও লাকি প্লাজার ঠিক নিচে। যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে অনেক ধন্যবাদ, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। এই ক্যান্ডিগুলো দেখুন, অনেক সুন্দর, কালারফুল, দেখতে খুব ভালো লাগে।